পৃথিবীতে অনেকেই থাকে যারা পরিস্থিতির কাছে হার মেনে যায়, কিন্তু কিছু লোক থাকে যারা শুধু স্বপ্ন দেখে না, তারা স্বপ্নকে সত্যি করে তোলে। এমন একটি মানুষের গল্প আজকে তোমাদের জন্য, যিনি একা হাত দিয়ে ভেঙেছিলেন পাহাড়। তিনি হলেন Dashrath Manjhi, the mountain man of Bihar. Dashrath Manjhi ছিলেন বিহারের একটা ছোট্ট গ্রামের গরিব মজদুর। গ্রাম ছিল পাহাড় দিয়ে আলাদা, রাস্তা ছিল না, হসপিটাল ছিল অনেক দূরে। একদিন তার স্ত্রী ফাল্গুনী অসুস্থ হয়ে পড়ে। রাস্তা ছোট্ট, পাহাড়ের পিছু দিয়ে ঘুরে ঘুরে হসপিটাল পৌঁছাতে পৌঁছাতে সে মারা যায়। দশরথ মনে মনে শপথ নেন, এই পাহাড় ভাঙবেন না কোনো মেশিন, না কোনো টিম, শুধু হাতে হাতুড়ি দিয়ে দিনরাত বাইশ বছর পর্যন্ত তিনি পাহাড় কেটে বানালেন একটা রাস্তা। দুইশো ষাট ফিট লম্বা, ত্রিশ ফিট চওড়া, পঁচিশ ফিট উচ্চতার পাহাড় ভাঙলেন দশরথ মাঝি। নিজের ইচ্ছা শক্তির উপর ভরসা রেখে। গ্রাম থেকে হসপিটালের ডিস্টেন্স হলো সত্তর কিলোমিটার থেকে মাত্র পনেরো কিলোমিটার। তিনি প্রমাণ করেছিলেন, মানুষ যদি চায় সে একাও পারে। দশরথ মাঝি আমাদের শিখিয়ে গেছেন, যখন তুমি বড় স্বপ্ন দেখো, পরিস্থিতি তোমার বিরুদ্ধে হলেও যদি তুমি মনের মধ্যে আগুন রেখে চলো, তাহলে পাহাড়ও হারে। এই ছিল তার গল্প, এক মানুষের, এক স্বপ্নের, এক শক্তির। যদি এই ভিডিও তোমাকে ইন্সপায়ার করে থাকে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Beat yourself, be the best.